আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি আইলাম আমার বাবার বাড়িতে। আমি নৌকা থেকে নেমে ভিডিও করতেছি, বাড়ি থাকতে সময় হানায়। দেখেন আমার স্যান্ডেল হাতে। আমরা এখন গেতাছি। এগুলা হচ্ছে বাদাম গাছ।
মম ভালি টাইম পাস ইলে।
এগুলা দেখেন তো, চেনেন নাকি আপনারা? যদি চেনেন কমেন্ট করে জানাবেন এগুলা কি। দেখেন কত সুন্দর লাগে।
শেষ।
মানে এগুলা কি সুন্দর না?
হুম।
কাঁচা। আসো। বেলা দেখা না, আমাকে দেখা। এটা বেলা দেখা না, জুম কর। হ্যাঁ, এটা আমার এই যে পিসির বাড়িতে গেছিলাম, এটা আমার ছোট পিসির মেয়ে। হাই করে দাও, হাই হাই।
হুম।
এই আমার বোন দেখে।
বাবা এদের রড নিয়ে যাস না আগে। এ যে বাবা, বাবা এ হুরু মাসি আইছে, হুরু মাসি নে। তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ? নানা বাড়ি? নানা বাড়ি, নানা বাড়ি যাও। হ্যাঁ? এদিকে বাবা, এদিকে, এদিকে, এদিকে আসো। ও বাবা। কোথায় রাখছে? আসো। ছাড়বো না। ভাই, ও শোনো আমার ভাই যাবা, ভাই যাবা তুমি। অসাধারণ দৃশ্য গাইস। আসলে তো রাস্তা হাঁটা লাগে, এই জন্য আসা হয় না।
নদীর মধ্যে না।
এগুলো হচ্ছে মরিচ ক্ষেত, এই তো মরিচ ধরছে। এগুলা হচ্ছে লাইন মরিচ নাকি মাইকো, মাইকো মরিচ।
এটা নিয়ে রয়েছে একটা নাই।
খাচ্ছি সাইড, খাচ্ছি সাইড। বাবা।
না না।
বাবা নানি বাড়ি হাইটে হাইটে যা লাগে। হ্যাঁ, কি দুষ্ট বাবা। দুষ্ট দুষ্ট।
দুষ্ট। মা মা চলো চলো। গোবর দিয়ে গেছে। পাও অল্প খাইতেছে।
আর করব।
তো গাইজ, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।